করে তোর মোবাইলটা রে, তোর মোবাইলটা কই রে?
দেখি দাদা, একটু চোখ একটু ঢাকিয়ে দিই।
এই তোর মোবাইলটা কই? ওই ছেলে, তোর মোবাইলটা কই?
কাজে লাগানো আছে।
নিয়ে দে রে সুমনা
প্রথমে কি দিব গো?
চন্দন দাও, ধান দাও, চন্দন ধান।
চন্দন ধান, আগে আগে হলুদ চন্দন এগুলো দে।
আগে হলুদ চন্দন এগুলো দেয়, কাজল এগুলো সব দিয়ে ধান দুবা পরে, তারপর
হচ্ছে ভিডিও করছো?
চলছে। সুইচটা বন্ধ করলি?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এদিকে মুখটা ঘোরা।
ভাই না দাদু।
দাদু আর কি, ভাই দাদু এক।
ক্ষীরগুলো দিয়ে দাও।
অল্প অল্প অত অত বড় আমার ই একটু।
জানিস তো।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
অ্যাটার মাটার ভাই এটা।
দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এদিকে তাকাবি এবার।
অ্যাটার মাটার ভাই, হাফ প্যান্ট, হাফ প্যান্ট।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
শীত করে দিলি শীত।
একসাথে সব দেওয়া আছে।
এটা হচ্ছে কই?
নাকি না হয়নি তখন থেকে?
না না, চলছে চলছে।
তোর কাকা নিয়েছে, আর তোর কাকার মোবাইলে ই হচ্ছে না তো। আরে বাড়িতে কাজ চলছে এখন।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
যত জীবাণু ঢুকে আছে ভিতরে, মোবাইলে জীবাণু ঢুকে আছে।
বের করবো কেমনি করে?
ওরা নিজেকে করতে হবে।
জানি না, যেগুলো বের করে দে।
এদিকে তাকা সুমি।
তোমার ওখানে একটা রকেটের ছবি আছে দেখো।
সুমি, এদিকে তাকাবি এবার।
হুম, আছে।
ওটা ছবি।
এদিকে তাকা। এদিকে তাকা। গিলে নিয়েছে।
ওইটাই ভালো ছিল, এটা একদম হাগরা মাগরা হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে হাগরা মাগরা একদম।
বাটিতে পায়খানা করে।
হ্যাঁ।
এদিকে তাকাবি রে সুমনা।